আপনাদের সবাইকে স্বাগত এইচডি রান্নাঘরে। আজকে আমি রান্না করব আলু পটল চিংড়ি। আমি আগে থেকেই চিংড়ি মাছ, পটল, আলু ভেজে রেখেছি। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
বুঝেছিস?
টমেটো কুচি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা আবার একটু ভেজে নেব।
খেয়ে দেখ না, পিঠাই খাওয়াবো, গলিয়ে দেবো এখন।
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা আমার ভাজা হয়ে গেছে। আলু পটলটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আলু পটলটা এবার ভাজা হয়ে গেছে, মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি মশলার প্লেটে একটু জল দিয়ে দিয়ে দিলাম, আবার একটু কষিয়ে নেব। আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হবে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে একটু ভাজা মশলা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। ওটা জিরে ভাজা, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে হয়ে এসেছে। এবার ঘি দিলাম।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।